আজকের রেসিপি হলো mutton curry. চলুন, এত সহজে মাটনটা আজকে রান্না করব আর ততটাই কিন্তু টেস্ট হবে। রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাটনটা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর নুন দেব না। হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে আমাদের, আর কোনো মশলা ব্যবহার করব না। এরপর দিলাম টক দই, ওই টু টেবিল স্পুনের মতো টক দই দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমাদেরকে কম করেও পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে আপনারা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটও রাখতে পারেন। যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন ততটাই কিন্তু ভালো হবে। এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। মাখানো হয়ে গেছে, এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আধ ঘন্টার জন্য রেখেছিলাম। এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম চিনি আর কিছু গোটা গরম মশলা, দিলাম তেজপাতা। গোটা গরম মশলা বলতে যেমন আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। দারচিনিটা একটু কম ছিল তাই আমি একটু জয়ত্রীও দিয়েছিলাম, তবে জয়ত্রীটা স্কিপ করতে পারেন। মশলার ফ্লেভারটা তেলের মধ্যে চলে এলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দুটো বড় বড় পেঁয়াজকে কুচি করে দিয়েছি। চেষ্টা করব যতটা কম মশলা ব্যবহার করা যায়। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এখানে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। এরপর হাই ফ্লেমে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। আর আমি সর্ষের তেলটা একটু কম ব্যবহার করেছি, কারণ আপনারা দেখলেন হয়তো মাটনটাই চর্বি ছিল, তাই চর্বিটা যখন গলবে অনেকটা কিন্তু তেল বেরিয়ে আসবে, তাই আমি একদমই কম তেল ব্যবহার করেছি। তাই আমাদেরকে দেখে নিতে হবে যে মাংসের চর্বি আছে কিনা, সেই অনুযায়ী কিন্তু আমরা তেলটা ব্যবহার করব। দিয়ে দিলাম কিছুটা রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রঙটা একটু ভালো হবে তাই। এরপর ভালো করে কষাতে থাকবো। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই দেখুন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে এসছে। এরপর এই মাংসটাকে আমি কুকারে শিফট করে দিলাম। আর কড়াইটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, কারণ কড়াইয়ে কিন্তু অনেকটা মশলা ছিল। দিয়ে দিলাম মিট মশলা আর দিলাম কুচনো ধনে পাতা। এরপর নেড়ে চেড়ে নিয়ে কুকারের ঢাকাটা দেওয়ার পর আমি এখানে সাতটা সিটি দিয়েছিলাম। সাতটা সিটি দেওয়ার পর হাই ফ্লেমেই দিয়েছি। সাতটা সিটি দেওয়ার পর আমি কুকারের ঢাকাটা বন্ধ করেই রেখে দিয়েছিলাম। যখন খেয়েছি তখন সেই ঢাকা খুলে আমি পরিবেশন করেছি একবার গরম করবার পর। সাতটা সিটি হয়ে গেলে কিন্তু খুলে দেওয়ার প্রয়োজন নেই। দেখুন কত সুন্দর কালারটা এসেছে মাংসের, আর সেরকম কিন্তু ভালো সিদ্ধও হয়েছিল। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।